তো সকালবেলায় ঘুম থেকে উঠে মেয়েকে আর্ট স্কুলে নিয়ে যাচ্ছি। আজকে আর্ট স্কুল আছে, আজকে হলো সানডে, তো রবিবার করে তো আর্ট থাকে, তো সকাল সকাল নিয়ে যাচ্ছি আর্টে। আর আজকের ওয়েদারটা দেখো একদম কুয়াশা, মানে খুব ঠান্ডা বাইরে, একদমই কিন্তু সকাল থেকে রোদ ওঠেনি। অন্যান্য দিন মানে সকাল থেকেই রোদ ওঠে, কিন্তু আজকে কিন্তু একদমই সকাল থেকে রোদ ছিল না। তো ওয়েদারটা ভীষণ ঠান্ডা ছিল। তো ওকে দিয়ে আসছি আর্ট স্কুলে, যে পৌঁছেই গেছি। তো একটু দেরি হয়ে গেল, নটায় আসতে বলে, আস্তে আস্তে আজকে সাড়ে নটা বেজে গিয়েছিলো। আর এই ঠান্ডার মধ্যে ঘুম থেকে উঠতে চায় না, তো সেই জন্যই কিন্তু একটুখানি লেট হয়ে গিয়েছিলো। যাই হোক, তারপরে ওকে দিয়ে আসলাম। এসে এই যে এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানা গোছাতে এত টাইম লাগে এখন যে কি বলবো। এই যে দুই দুটো চাদর থাকে, একটা মশারির উপর দিয়ে দেই, কারণ খুব ঠান্ডা লাগে নয়তো। মানে ওই ভেন্টিলেটারগুলো দু মানে ঢাকা হয়েছিল, কিন্তু দুটো ঠিক আছে ঢাকনা, আর একটা মানে আর বাকি দুটোরটা আর কি খুলে গেছে, খুলে পড়ে গেছে, তো ঠান্ডা লাগে। তো সাইড দিয়েও দেখো একটা চাদর দেওয়া আছে, আর উপর দিয়েও আমি দিয়ে নিই যাতে মানে হাওয়া না ঢোকে রাত্রেবেলা। তো সেগুলো সব গোছাতে অনেকটা সময় লেগে যায় বিছানা তুলতে তুলতে। তো এই যে মশারিটা গুছিয়ে নিলাম, এদিকে ব্ল্যাঙ্কেট দুই দুটা ব্ল্যাঙ্কেট গুছাই, তো টাইম লাগে। আর তাছাড়া আজকে ভেবেছি যে বিছানার যা যা মানে চাদর, তারপরে কাভার আছে বালিশের, তো সব কিছুই কিন্তু আজকে ধুয়ে দেবো। সেই জন্যই দেখো সব আমি খুলছি একটা একটা করে। ওদিকে বেড কাভারটাও তুলে নেবো, আর বালিশের সব কাভারগুলো খুলে নিচ্ছি, বেড কাভারটাও তুলে নিলাম। তো ঝেড়ে নিয়ে অন্য একটা চাদর পেতে নেব। তো এই চাদরটা আমি নতুন কিনেছিলাম, তো আজকে ভাবলাম ধুয়ে দিই চাদরটা। আর আরেকটা মায়ের অন্য একটা চাদর আর কি আমি পেতে দেবো এখন। তো এই যে দেখো কতগুলো কাপড় হয়েছে, তো সাইড করে রাখলাম, এগুলো ধুতে হবে। আর এদিকে মায়ের একটা চাদর মানে নিয়ে এসে এটা পেতে দিচ্ছি, কারণ আমার চাদর যে দুটা ছিল ওই দুটো একদম কেমন হয়ে গেছে যে একটা ঢাকনা হিসেবে ব্যবহার করি। আরেকটা ওই বাড়িতে বিছানার মধ্যে পেতে রেখেছি, মানে যেহেতু কেউ থাকে না সেই জন্য ওটা পাতা আছে আপাতত। আর ভালো চাদর পাতিনি, ভালো চাদর দুই তিনটা চাদর আছে, তো ওগুলো সব তোলা আছে, ওগুলো কিন্তু আমি বের করে এখনও পাতিনি। আর ওগুলো না এই বেডে হয়ও না, মানে একদম বড় সাইজের বেডের জন্য, তো সেই জন্য কিন্তু ওই চাদরগুলো তুলে রেখেছি। তো একটা নর্মাল চাদর কিনে নিয়েছিলাম, তবে ওই চাদরটা বেশ ভালো, একদম কটনের চাদর, তো ওটা আজকে ধুয়ে দেবো। এই যে এখানে দেখো কতগুলো কাপড় হয়েছে, এগুলো সব ধুয়ে দেবো। আর মায়ের আরেকটা চাদর এখন পেতে নিলাম, পরে আবার আরেকটা আমি চাদর কিনে নেব। মানে শুধু বেড কাভার, পিলো কাভার আছে, পিলো কাভার নেবো না। তো তারপরে মা রুটি বানাচ্ছিলো, আমি মানে বেলে দিলাম, মা ভাজলো রুটিগুলো, তাহলে তাড়াতাড়ি হয় দুজনে মিলে করলে। তো রুটি ভেজে যে নিয়ে এসেছি, মেয়েও চলে এসেছে আর্ট স্কুল থেকে, তো ও এগারোটার মধ্যে চলে এসেছে।
ওই সাড়ে নটায় গেলে এগারোটার মধ্যে কিন্তু ওর ছুটি হয়ে যায়। আর যাওয়ার সময় ও কিছু খেতে চায় না, মানে অত সকালবেলা ঘুম থেকে উঠেই একদম কিছু খেতে চায় না, জল খেয়েই চলে যায়, আর জলের বোতল দিয়ে দিই। তো এসে তারপরে আর কি একসাথে দুজনে মিলে খাওয়া দাওয়া করছি। তো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে মা এদিকে দেখো বানাচ্ছে পায়েস আর হচ্ছে পিঠে। তো পায়েস হয়ে গেছে, তো আমরা খেতে খেতে ওদিকে পায়েসটা বসিয়ে দিয়েছিল, তো পায়েস কিন্তু হয়ে গেছে। আর এই ঠান্ডা এরকম গুড়ের পায়েস খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর বানাচ্ছিল হচ্ছে পাটিসাপটা, পাটিসাপটা নয় সরি, এটা হচ্ছে মালপোয়া। পাটিসাপটা আসলে ক্ষীর আনা হয়নি, ক্ষীর দিয়ে পাটিসাপটা কিন্তু বেশি ভালো লাগে। আর নারকেলও ছিল না ঘরে, সেই জন্য কিন্তু পাটিসাপটাটা এখন আর হয়নি। তো এখন শুধু মালপোয়াটাই হচ্ছে। তো এই যে তেলের মধ্যে ভেজে নিচ্ছে, আর গোলাটা মানে মাই গুলে নিয়েছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি কারণ তখন আমরা খাচ্ছিলাম, ওই সময় কিন্তু মা পায়েসটাও বসিয়ে দিয়েছে আর এই মালপোয়ার গোলাটাও কিন্তু গুলে নিয়েছিল, তো আর দেখাতে পারলাম না। যাই হোক, এই যে আমাকে আবার একটু বেড়ে দিয়েছে দুটো মালপোয়া আর পায়েস, ওদিকে আমার মেয়েও খেয়েছে। তো তারপরে আমাকেও ওই যে দিয়ে গেল, আমিও এখন এটা খাবো। আর তারপরে আর কি খাওয়া দাওয়া করে মাকে একটু হেল্প করে দেবো, কারণ হচ্ছে আজকে অনেক বাড়িতে লোকজন আসবে, কে আসবে ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। তো এই যে দেখো চলে এসেছি, খাওয়া দাওয়া করে টেস্ট করলাম, বেশ ভালোই হয়েছে কিন্তু মালপোয়াগুলো। তারপরে মা ভাজছিল, আমি বললাম দাও একটু হেল্প করে দিই, তারপরে এই যে আমি একটু ভেজে দিচ্ছি আর কি। তো পিঠে বানাতে আমি খুব যে মানে এক্সপার্ট সেটা না, পারি না, মানে ওই গোলাটা গুলানোই আর কি একটু মানে কঠিন হয়ে যায় আমার কাছে, তো খুব একটা ভালো আমি পিঠে বানাতে পারি না, কিন্তু মানে যেহেতু গোলানোই আছে তো সেই ক্ষেত্রে কিন্তু এভাবে আর কি মালপোয়া ভাজতে পারি, তো সেটাই আর কি ভেজে দিচ্ছিলাম। আর বেশ ভালোই লাগছিলো। তো যাই হোক, এদিকে আমার হয়ে গেছে, আর বাকি যেটুকু ছিল মা ভেজে নিয়েছে পরে। তো তারপরে ওদিকে হয়ে গেছে পিঠে পায়েস সব কিছু হয়ে গেছে। এবার হচ্ছে এখানে রান্না বান্না। তো দেখো শিম আর ওদিকে হচ্ছে মূলোটা মা ওটা কেটেছে, ওটা হচ্ছে দিয়ে মুগ ডাল হবে, ভেজ ডাল, আর গাজর ছিল না বলে দিতে পারিনি। আর হবে বেগুন ভাজা।
এই দেখো, এই যে লেস কালকে এনেছিলাম, দেখো দুজুরি লেস।
হুম,
তারপরে চকলেটও আছে, পরে দেখাবো, তার জন্য একটু দিব।
আর কে আসবে সেটা বলো।
দয়াকার দয়াকার ভয় ভয়াকার হচ্ছে
দাদা ভাই। আর
দয়াকার দয়াকার
হ্যাঁ, আর আর কি তোমার আরেকটা কে আসবে?
দিদি মেশো
আর কে আসবে বলো?
বাবা।
বাবা। আজকে অনেক লোক আসবে না?
তো আজ কে কে আসবে বাড়িতে, তো মেয়ের কাছ থেকে সবটাই শুনতে পারলে। তো এবার আমি দেখো এখানে কেটেছিলাম হচ্ছে ফল, ছোটো পিসি ওদের বাড়ি থেকে যে পেঁপেটা দিয়েছিল সেটা কেটেছি, আর কেটেছি হচ্ছে শসা আমি এনেছিলাম, তো মেয়েকেও দিয়েছি, আমরাও খাবো। আর ওদিকে হবে হলো পালং শাক, তার জন্য সব কিছু কেটে রেখেছি। এখানে বেগুন ভাজাও কেটে দিয়েছি, মা এটা সব কিছু মানে মেখে রেখেছে, যেমন লবণ হলুদ চিনি মেখে রেখেছে, ভাজা করবে। আর মাংসের আলুটাও ভাজা হয়ে গেছে, এখন রান্না হবে মাংস। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছে, আজকে দুবারে ভাত করতে হবে, তো ফার্স্ট রাউন্ডের ভাতটা বসিয়ে দিয়েছে, এটা হয়ে গেলে তারপরে আবার দ্বিতীয়বার করবে। আর এখানে দেখো মাংসটা মশলা কষানো হয়েছে ভালো করে। তো এবার হলো মা এখানে মাংসগুলো ভালো করে ধুয়ে আর কি দিয়ে দিচ্ছে। আর আজকে মানে অনেকটা মাংস রান্না হচ্ছে, প্রায় দেড় কেজির মতন। এখানে আছে হলো খাসির মাংস। তো এটাই রান্নাবান্না এখন চলছে। আর মাংসের যত রকম মানে মশলা লাগে, মানে আদা রসুন লঙ্কা পেঁয়াজ আলু, তো সব কিছু আমি কেটে বেটে দিলাম। আর তারপরে আবার বেগুনটাও কেটে দিয়েছি, সাথে পালং শাক হবে, পালং শাকের তরকারিতে যা যা লাগে শিম আলু বেগুন সব কিছুই কিন্তু কেটে একদম রেডি করে দিয়েছি। তো মা এখন রান্নাবান্না করে নিচ্ছে। আর আমি রান্নাঘরে যা যা কাজ ছিল সব কিছু করে দিয়ে, মানে মাকে হেল্প করে দিয়ে চলে এসেছি সামনের দিকটায়। তো এসে দেখছি এখানে মেয়ে ওর দাদাভাই আসার জন্য ওয়েট করছে। আর ওদিকে পৃথা চালাচ্ছিল হচ্ছে সাইকেলটা। তো এবার যাব আমি হলো স্নানে।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। বাজে এখন একটা। তো আজকে বাড়িতে অনেক লোকজন আসবে, মানে এমনি ঠান্ডা ওয়েদার, প্রচুর ঠান্ডা ঠান্ডা পড়েছে বাইরে, প্রচণ্ড মানে একটুকু এই বিন্দু ফোঁটাও রোদ নেই আজকে। সকাল থেকে কুয়াশা কুয়াশা পড়ছে, মানে আকাশ একদম সাদা হয়ে আছে। তো আজকে বাড়িতে অনেক লোকজন আসবে, আমার হাজবেন্ড আসবে আজকে সানডে, তো ছুটি আছে ওর, কালকে সকালে আবার চলে যাবে বললো, তো আজকে আসবে। তো ও বাসে উঠেছে, আসছে। তাছাড়া ওই ওর দাদাভাই আসবে, মানে আমার ভাগনা, ওরা আসবে, ওর দাদু ঠাম্মা ওর বাবা মনে হয় সবাই আসবে ওরা, আমি জানি না ঠিক, সে তোমাদেরকে আসলে দেখাবো, শেয়ার করব। তো সবাই আসবে আজকে ঠান্ডার মধ্যে ঘুরতে, আর ওরা অনেকদিন আসেও না, সেই জন্যই আজকে আসার কথা ওদের। দুপুরবেলা একটা বেজে গেছে, এখনও তো আসেনি, দুটোর দিকে হয়তো আসবে, আবার চলে যাবে এসে। ওদিকে মা রান্নাবান্না করছে, অনেক কিছু রান্নাবান্না হচ্ছে, তোমাদেরকে একটু একটু দেখালাম, একবারে হয়ে যাওয়ার পর আবার দেখাবো ফাইনাল লুক আর কি, কী কী হলো রান্নাবান্না। তো রান্নাবান্না চলছে। আর আমি এত এত কাপড় বের করে নিয়েছি, মানে অনেক দিন থেকে, মানে অনেক দিন থেকে মানে কালকে ভেবেছিলাম ধোবো, তো কালকে আর হলো না, কিন্তু আজকে ঠান্ডার মধ্যেই ধুতে হবে, কিছু করার নেই। অনেকগুলো জামা কাপড় বের করা হয়েছে, তারপর আবার হাজব্যান্ড আসবে, ওরও বেশ কিছু কাপড় জামা নিয়ে আসবে, ওগুলোও ধুয়ে দেবো। তো সব মিলিয়ে অনেক জামা কাপড়, তো ওগুলো এখন ধোবো। আর তারপরে আমি এখন শ্যাম্পু করবো, স্নান করবো।
তো ঠান্ডার মধ্যে কারা কারা স্নান করেছো অবশ্যই জানিও। ও ওকে করাইনি, দাঁড়াও, ওকে করাইনি, ওকে হাত ওকে হাত মুখ ধুয়ে মাথা টাথা ধুয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে দিলাম।
জুজু বড়ি আসবে তোমাকে।
আমি স্নান করব, তো এখন যাচ্ছি স্নানে। চলো স্নানটা সেরে নিই, তারপরে সবাই আসুক, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি।
তো কিছু কাপড় আর কি ধুয়ে দিলাম। তো ধুয়ে এবার স্নান করে আমি কিন্তু চলেও এসেছি। তো এসে দেখছি মায়ের রান্নাবান্না হয়ে গেছে। এখানে মূলো আর সাথে শিম দিয়ে হয়েছে ভেজ ডাল, আর তার সাথে ছিল হলো বেগুন ভাজা, আর এখানে আছে পালং শাক ডালের বড়ি দিয়ে করেছে, বেশ ভালো হয়েছিল খেতে। আর এই যে বেগুন ভাজা মানে অর্ধেক হয়েছে, আবার অর্ধেক মা ভাজছে, মানে গরম গরম ভেজে দিচ্ছে আর কি। কারণ বেগুন ভাজাটা কিন্তু গরম গরম খেতে ভালো লাগে, আগে ভেজে রাখলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু সেটা খেতে অতটাও ভালো লাগে না। তো গরম গরম বেগুন ভাজা হচ্ছে, আর এদিকে লাল লাল মটনের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। তো আজকে মাংস যেহেতু বেশি, মা বড় প্রেশার কুকার করেই কিন্তু করেছে। আর এদিকে মেয়ের খিদে পেয়ে গেছিলো জন্য ওকে ভাত বেড়ে দিলাম। প্রথমে ডাল আর বেগুন ভাজা দিয়ে খাচ্ছে, তারপরে মাংস দেওয়া হবে। আর ওর দাদাভাইও চলে এসেছে, ওর দাদাভাইয়েরও খিদে পেয়ে গিয়েছিলো, তো দাদাভাইকেও দেখো খেতে দিয়ে দিয়েছে। ও দাদাভাই শুধু মাংস দিয়েই খাচ্ছে।
এখানে আবার কত কাপড়, হাজব্যান্ড এসেছে, ওর কাপড়, ওর ব্যাগ। স্নান করলাম, শ্যাম্পু করলাম, সাবান দিয়ে ভালো করে স্নান করলাম। এই ঠান্ডার মধ্যেও স্নান করে ঘরে আসলাম। আর ওরাও চলে এসেছে, আমার ভাগনা, ওর ঠাম্মা দাদু ওরা সবাই চলে এসেছে। জামাইবাবু আসছে, মানে রওনা হলো আর কি, বাইকে আসছে। আর হাজব্যান্ডও এসেছে, ও এখানে একটু ঢুকে গেল হচ্ছে ওই বাড়িতে, ওই বাড়িতে একটু ঘুরতে গেল, তো ওই বাড়িতে একটু ঘুরে টুরে দেন আসবে। আর ব্যাগ নিয়ে এসেছে, আর মানে এগুলো জামা কাপড় জমেছে, শীতের জামা কাপড়, উলিকট টুলিকট, জিন্স এনেছে, তো এগুলো সব ধুয়ে দেবো। এগুলো রেখেই যাবে, কালকে ও নিয়ে যাবে না এগুলো, এগুলো সব রেখে যাবে। এগুলো কাপড় সব ধুয়ে দেবো। এদিকে আমার কাপড়গুলোও আছে, তো সবগুলোই আর কি একবারে ধুয়ে দেবো। তো আর এই যে দেখো বিছানার চাদরটাও আমি চেঞ্জ করে নিয়েছি, বালিশের কাভার টাভার সব মানে ধুয়ে দিয়েছি ওগুলো সব। আর এখন হাজব্যান্ডের কাপড়গুলো পরে ধুয়ে দেবো। তো স্নান হয়ে গেছে, বেশ ভালো লাগছে স্নান করে। আজকে জানলা টালনা একদম খুলিনি, এখন সব বন্ধ। এটা সকালে খুলেছিলাম ওই সাইডেরটা। এতটা ঠান্ডা, মানে ঘরের মধ্যে জাস্ট ঠান্ডা ঢুকছে, রোদের মানে রোদের দেখা পাওয়া যাচ্ছে না আজকে, সেই জন্যই কিন্তু আমি জানলাটা আবার বন্ধ করে দিলাম। তো চলো এখন আমি মার ওদিকে রান্না বান্না হয়ে গেছে, তো তোমাদের তো দেখালাম কী কী রান্না করেছে।
ভেজ ডাল, সব কিছু সবজি দিয়ে ডাল, আর হচ্ছে বেগুন ভাজা, পালং শাক, আর হচ্ছে খাসির লাল লাল ঝোল, তো খাসির মাংস। এটাই হচ্ছিলো আজকের মেনু আমাদের। তো ওরাও এসেছে, বাচ্চা দুটো খেতে বসেছে। ওদের, আমার মেয়ের খুব খিদে পেয়েছে, সকালে আজকে রুটি ভালোভাবে খায়নি, খিদে পেয়েছে। ওর দাদারও সকালে বললো খায়নি, তো ওদের দুজনকে খেতে দিয়ে দেওয়া হয়েছে। আর আমরা বড়রা পরে খাবো। আবার হাজব্যান্ড গেলে ওই বাড়িতে, ও এসে তারপর ওখান থেকে এসে স্নান করবে, তারপর খাওয়া দাওয়া হবে। চলো পরে আসছি।
এদিকে ওদের দুই ভাই বোনের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো দুজনে খাওয়া দাওয়া করে ঘরে এসে দেখো খেলাধুলা করছে। আর অনেক রকমের খাওয়ার জিনিস ছিল ওদের কাছে, যেমন চকলেট, তারপরে ছিল এই যে চিপস, এটা হলো কি জুজু চিপস, আরও অনেক রকমের চকলেট। তো সেগুলো নিয়ে দুজনে বসেছে, দুজনেরটা মানে দুজন আলাদা আলাদা করে ভাগ করে রেখে তারপরে এখন চিপস খাচ্ছে। আর এদিকে হাজব্যান্ড চলে এসেছে, তোমাদের বললামই তো, ও এবারে গিয়ে আবার একটু ঘুরে আসলো। তো এসে এই যে দেখো ও ওদের ওখানে আর কি কোনো কিছু একটা উৎসব ছিল, তো সেখান থেকে ওদের ওকে টিফিন দিয়েছিল, তো ও তো খায়নি, তো নিয়ে এসেছে। দুটো দিয়েছিল ফ্রুটি, তো দুই ওদের ভাই বোনকে দিল। আর তার সাথে ছিল কমলা লেবু, তো দুজনকে দুটো দিয়েছে। আর একটা ছিল, তো ওটা আবার বললাম পৃথাকে দিতে, তো পরে আবার ওটা পৃথাকে দিয়েছে। আর সাথে ছিল চকলেট, তো চকলেটটা ওদের তিনজনকেই কিন্তু ভাগ করে দিয়েছে। তো ওরা তো বেশ মানে এত কিছু জিনিস পেয়ে বেশ মজা ওদের। আর এদিকে দেখো দুজনে মোবাইল দেখতে দেখতে খাচ্ছে। আর এদিকে আমি আবার হাজব্যান্ডকে দিলাম হচ্ছে ফল যা কেটেছিলাম আর কি, যেমন শসা, তারপরে হলো পেঁপে, তো এগুলোই আর কি ও খাচ্ছে, আমিও খাচ্ছি, দুজনে মিলেই খাচ্ছিলাম। আর ওই ঘরে এসে আর কি বসেছিল, তো ওই গল্প গুজব করছিলাম আর কি। তো তারপরে ওকে বললাম খেয়ে নিতে, বাচ্চাদের দুজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে ওদের ভাই বোনের। তো এবার হলো হাজব্যান্ডকেও দেখো খেতে দিয়ে দিয়েছি, তো ওকেই বললাম আগে খেয়ে নিতে, আমরা একটু পরে বসবো, কারণ জামাইবাবু এখনও আসেনি। তো জামাইবাবু রওনা হয়েছে, ফোন করেছিলাম, বললো রওনা দিয়েছে, একটু মানে পরে আর কি পৌঁছায় যাবে, তো সেই জন্য ওয়েট করছিলাম। তো সেই জন্য আবার হাজব্যান্ডকে আগেই দিয়ে দিলাম, তো ও এদিকে খেয়ে নিচ্ছে। আর তারপরে দেখো মাংস দিয়ে দিলাম, তো বলছে বেশ ভালো হয়েছে রান্না বান্না। তো ওর খাওয়া হয়ে যাওয়ার পরে আবার আমি খেতে বসে পড়েছি। আর এই যে দেখো দুজনে ওড়না দিয়ে শাড়ি পরেছে, মানে আমার মেয়ে ও দাদা ভাইকে আর কি দিদি সাজিয়ে দিয়েছে ওড়না টিপ পরিয়ে। তো খেলাধুলো করছে দুজনে, আর আমি এদিকে বসে খেয়ে নিলাম। আর তারপরে আর কি জামাইবাবু এসেছে, তো মা খায়নি, মা সবার শেষেই খেয়েছে, তো আমি খেয়ে নিলাম, কারণ আমাকে মাই বললো আর কি খেয়ে নিতে, তো সেই জন্য আর কি আমি খেয়ে নিলাম। আর আমার হাজব্যান্ড দেখো খাওয়া দাওয়া করে ঘরের মধ্যে ঢুকে ঘুমিয়ে পড়েছে কম্বল গায়ে দিয়ে। আর এদিকে পুচকা আর ওর বুনু মানে আমার মেয়ে দুজনে ওরা পাঁপড় ভাজা খাচ্ছে। আর পুচকার হচ্ছে দাদু ওর ঠাম্মি সবাই এই ঘরে আর কি লেপ গায়ে দিয়ে শুয়ে আছে। ওই খাওয়া দাওয়া হয়ে গেছে ওদেরও, তো রেস্ট করছে আর কি শুয়ে। তারপরে সন্ধেবেলা পিসি এসেছিলো, তো পিসি আসাতে পিসিকেও পায়েস তারপরে পিঠে দেওয়া হলো। তো ও পিসি আবার এই যে পুচকাকে খাইয়ে দিচ্ছিলো। ওদের দুজন, ওরা বলছিল যে পিঠা খাবে না পায়েস খাবে, তো ওদের দুজনকে দুই বাটিতে আলাদা আলাদা করে পায়েস দেওয়া হয়েছে। আর ও যেহেতু হাত মোজা পরা আছে, ও কিন্তু একা একা খেতে পারছিল না, সেই জন্য বলছিল আমাকে খাইয়ে দাও। তো পিসি একটু খাইয়ে দিল, তারপরে আবার আমি ওকে খাইয়ে দিয়েছিলাম। আর আমার মেয়ে কিন্তু একার হাতেই খেয়েছে। তো দুজনে পায়েস খেয়ে তারপরে ওরা আবার আজকে চলে যাবে, মানে থাকবে না, যেহেতু কালকে থেকে ওরা আবার স্কুল খুলে যাচ্ছে, সেই জন্য কিন্তু আর থাকবে না, তো আজকেই চলে যাবে। আর এই যে তারপরে সন্ধেবেলা আবার মা চা বানিয়েছিল, তো হাজব্যান্ডকে দিলাম, আমিও খেলাম, সবাইকেই দেওয়া হয়েছে চা। তো চাটা খেয়ে নিয়েছি। তারপরে পিসি নিয়ে এসেছে আমার জন্য একটা ব্ল্যাক কালারের সোয়েটার, যেটা আমার খুব বেশি প্রয়োজন ছিল, কারণ আমার যেহেতু আগামীকাল থেকে স্কুল জয়েন করব, তো একটা ব্ল্যাক কালারের সোয়েটার লাগতোই আর কি, কারণ ফর্মাল ড্রেসে মানে ব্ল্যাক কালারের সোয়েটারটাই লাগে। তো বলেছিল স্কুল থেকে যে ব্ল্যাক থাকলে ব্ল্যাকই পরতে, আর না থাকলে তখন অন্য কালার। তো পিসির কাছে এক্সট্রা ছিল আর কি, তো সেই জন্যই কিন্তু পিসি ব্ল্যাক কালারের সোয়েটারটা দিল। আর এখানে দুটো শাড়ি দিয়েছে, একটা গরদের শাড়ি আর একটা হোয়াইটের মধ্যে ডিজাইন করা একটু পাটটা। তো এই দুটোই আমার ঠাম্মার শাড়ি, ঠাম্মা নেই, শাড়িগুলো আছে, তো পিসি যত্ন করে রেখেছিল। তো আমি বলেছিলাম যে ঠাম্মার কাছে এরকম লাল পাড় সাদা শাড়ি থাকলে আর কি দিতে, কারণ ওই অনেক অকেশান থাকে স্কুলে, সেগুলোতে কিন্তু লাগে, যেমন পনেরোই আগস্ট, তারপরে তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, এগুলো অকেশানে লাগে, তো সেই জন্যই আর কি বলেছিলাম। তো পিসি আবার নিয়ে এসেছে, সাথে সোয়েটারটাও নিয়ে এসেছে, কারণ আমার ব্ল্যাক লং সোয়েটার আছে, শর্ট সোয়েটার নেই, তো শাড়ির সাথে সোয়েটারটা পরবো, সেই জন্যই কিন্তু আমার, আমার জন্য নিয়ে এসেছে। তারপরে যে চা খেয়ে নিলাম সবাই মিলে, তো ওদেরও পায়েস খাওয়া হয়ে গেছে, তারপর রেডিও হয়ে নিয়েছে। এখন আমি ওরা আর কি বের হয়ে যাবে, যে দেখো রেডি হয়ে নিয়েছে, জুতো পরছে। তো এই রাত্রিবেলায় ওরা যাবে, এখন সাতটার মতন বাজে, বাইরে যেমন অন্ধকার তেমন ঠান্ডা পড়েছে, মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো ওদের থাকতেই বলেছিলাম, কিন্তু ওরা বলছে না আজকে স্কুল খুলে যাবে আর কি, তো সেই জন্য থাকবে না, তো সেই জন্যই আর কি ওরা রাতেই কিন্তু বাড়ি ফিরে গিয়েছিল। তো আমার জামাইবাবু আগেই চলে গেছে, খাওয়া দাওয়া করে বেশিক্ষণ আর থাকেনি, আধা ঘন্টার মতো বসে তারপরে কিন্তু বেরিয়ে গেছে। আর এদিকে আমার ভাগনা, ওর দাদু ঠাম্মা ওরা আবার এখন বেরোচ্ছে, তো এই সাতটা বাজে এখন, তো এই সময় আর কি বের হয়ে হচ্ছে। তো ওদেরকে একটু আগিয়ে দিয়ে আসলাম, ওরা চলে গেল। তারপরে আমরা ঘরে চলে এসেছি, এসে যে হাজব্যান্ডকে, ও আবার মানে খায়নি আর কি, পিঠা পায়েস সেসব ওকে দেওয়া হয়নি, ও তখন বলেছিলাম, বললো পরে খাবো, তো সেই জন্যই দেখো এখন সন্ধেবেলা ওকে এগুলো খেতে দিলাম। তো খেয়ে বলছে বেশ ভালো হয়েছে আর কি। তো ওইদিকে খাচ্ছে, এদিকে মেয়ে হচ্ছে বসে বসে খেলছিল। আর আমি ও একটু কাজ করছিলাম আর কি। তারপরে আবার এই যে দেখো ওদের সাথে এসে বসলাম, একটু রেস্ট নেওয়ার জন্য কিন্তু এসে বসেছিলাম। তো এখন আবার যেতে হবে কিচেনে, কারণ রাত্রিবেলা হাজব্যান্ড আজকে বলছিল ভাত খাবে, তো গরম গরম ভাত আর কাঁচা মাছের ঝোল খাবে। তো ওর জন্যই আর কি আর মাছ আমি রেখে দিয়েছিলাম যে কাঁচা মাছের ঝোল করে খাওয়াবো, ও ভীষণ ভালোবাসে এটা। তো আমি আগেও বানাতাম, তো ও আসলে ভেবেছিলাম বানিয়ে দেবো, সেই জন্যই তিন পিস মাছ রাখা ছিল। তো দুপুরবেলা আর বানানো হয়নি, কারণ মাছ অল্প ছিল আর ওরা আর মানে কাঁচা মাছের ঝোলটা অতটা খেতেও পছন্দ করে না সে, আর তাছাড়াও মাংস ছিল, সেই জন্য কিন্তু দুপুরে করিনি। তো এখন এই যে তিন পিস মাছ দিয়ে কাঁচা মাছের ঝোলটা করে নিয়েছি। তোমাদের রেসিপিটা আগেও আমি শেয়ার করেছি, আজকে আর বললাম না। যাই হোক, তারপরে দেখো এবার রাতে ডিনার করছি। তো ভাত দিয়ে এদিকে মাছ খাচ্ছে, আর তারপরে রুটি আছে দুটো, ওই পরোটার মতন আর কি, তেল দিয়ে ভাজা, তো পরোটা দিয়ে মাংস খাবে। আর এদিকে মেয়েও একার হাতেই খাচ্ছে, আমিও এদিকে খেতে বসে পড়েছি, মাও ওদিকে খাচ্ছে। তো এখন আর কি খাওয়া দাওয়া হয়ে গেলে আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কালকে আবার সকালে উঠতে হবে, তো সেই জন্য কিন্তু আজকে আমরা তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো এখন শুয়ে পড়বো। আজকের মতো ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই, bye bye, good night, sweet dream.